আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া বা'দ। প্রিয় ভাইয়েরা, আজকে কিছু কষ্ট নিয়ে কিছু কথা বলি। আপনারা ইতিমধ্যে অবগত আছেন, বিশেষ করে সতর্ক মুসলিমরা বিষয়টা অবশ্যই জেনে গেছেন যে একজন মসজিদের খতিবকে গুম করা হয়েছিল। উনি ইসকনের ওই কুকুর ছানাগুলো কর্তৃক গুম হয়েছিল এবং ওনাকে পঞ্চগড় সীমান্তে পাওয়া গেছে। তো ওনার সাক্ষাৎকারটা দেখলাম, আসলে অন্তরে খুব বেশি পরিমাণে আঘাত করেছে ওনার সাক্ষাৎকারটা। আসলে ওই কুকুর ছানাগুলো কী করেন ওনার সাথে? আজকে মুসলমানরা মানে কোথাও কোনো নিরাপত্তা নাই। তো গুম হওয়া খতিবের সাক্ষাৎকারটা শুনলাম, আল্লাহ ওনাকে সুস্থতা দান করুক এবং ওনার মাধ্যমে মানুষদের আসলে বিবেকটা বিবেকটা খোলা তৌফিক দান করুক। কেননা তার থেকে মূর্খ আর কে হতে পারে? যখন আসমান থেকে বজ্র পড়ে তখন সে কানে আঙ্গুল দিয়ে দেয় যাতে বজ্রের আওয়াজটা না শুনে, এবং চোখগুলো বন্ধ করে দেয় যাতে বজ্রের যে বিজলিটা আছে সেটা না দেখে। সে ভাবে সে কানে আঙ্গুল দিলে বজ্রের আওয়াজ শুনবে না, তার মানে বজ্র তার শরীরে পড়বে না। চোখ দিয়ে না দেখলে বজ্র তার কাছে পড়বে না। সে কানে আঙ্গুল দিয়ে আওয়াজ শোনা বন্ধ করে দেয়, চোখ বন্ধ করে দেখা বন্ধ করে দেয়, মানে সে শুনবে না, তার মানে তার উপর আঘাত আসবে না। সত্যি কি তা হবে? কখনো না। সে তো বোকা, কারণ যদি বজ্র তার উপর পড়ার থাকে অবশ্যই পড়বে। সে কানে আঙ্গুল দিলেও পড়বে, না দিলেও পড়বে, চোখ বন্ধ করলেও পড়বে, না দিলেও পড়বে। তো যারা চোখ কান বন্ধ করে আছে তাদেরটা বাদ, কিন্তু যারা চোখ কান খোলা আছে তাদেরকেই আমি একটা ছোট্ট প্রশ্ন করি, এই মুশরিক জাহান্নামের কুকুর ছানাগুলো কেন এরকম করতেছে? মানে তারা কেন, এমন কি কারণ আছে যে কারণে তারা এরকম করতেছে মুসলমানদের সাথে? আসলে এখানে কি উদ্দেশ্য তাদের, কেন এরকম করতেছে? অনেকেই প্রশ্নটা প্রশ্নের উত্তরটা বিভিন্নভাবে দিতে পারে, তবে আমরা যদি হাদিস থেকে দেখে নিই তাহলে আমাদের সামনে বিষয়টা পরিষ্কার হয়ে যায়। ইমাম খতিব আল বাগদাদি রাহিমাহুল্লাহ ওফাত হচ্ছে চারশো তেষট্টি হিজরিতে। ওনার আজিফাতিল আজিফা গ্রন্থের কিতাবুল ফিতানে বাব হচ্ছে ফি বিদায়াতিল ফিতান, সেখানে তিরাশি নংয়ে হজরত হুজাইফা রাদিয়াল্লাহু আনহু থেকে একটা হাদিস বর্ণনা করেছে। সেখানে হজরত হুজাইফা রাদিয়াল্লাহু আনহু পরিষ্কারভাবে বলেছেন যে ওয়ুফাত্তিনুল মুশরিকুনা ফিতনাতান, মুশরিকরা একটা ফিতনা সৃষ্টি করবে। কুরআনে এবং হাদিসে ফিতনা শব্দের বিভিন্ন অর্থ ধরা হয়। এর মধ্যে ষড়যন্ত্র, বিশৃঙ্খলা, মুসলমানদের ইমানের উপর আঘাত করা ইত্যাদি ইত্যাদি বিষয়গুলোকে ফিতনা ধরা হয়। আমরা যদি এটাকে ষড়যন্ত্রই ধরি তাহলে আপনাদের কাছে আমার ছোট্ট একটা প্রশ্ন, এই বাংলাদেশে অন্য জায়গা তার দরকার নাই, শুধু এই বাংলাদেশে এমন কোন জায়গা বাকি আছে যেখানে মুশরিকরা ষড়যন্ত্রের জাল বিস্তার করে নাই? এমন একটা জায়গা শুধু দেখান যেখানে মুশরিকরা ষড়যন্ত্রের জাল জাল বিছায় নাই। ঘরের নারীদের থেকে শুরু করে একবার রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তিরা যারা বর্তমানে আছে, প্রতিটা জায়গার মধ্যে তাদের ষড়যন্ত্রের জাল আছে, প্রতিটা জায়গার মধ্যে। ওই দিন একটা নিউজ দেখলাম যে আতাউর রহমান বিক্রমপুরী, আল্লাহ ওনাকে হেফাজত করুক, ওনাকে হত্যার পরিকল্পনার জন্য এই কুকুর ছানাগুলা এ করতেছে। তো এমন কোন জায়গা আছে যেখানে ওরা ষড়যন্ত্র করে নাই? একটা জায়গা শুধু দেখাবেন যে এইখানে মুশরিকরা এখনো ষড়যন্ত্র করে নাই, এমন কোন জায়গা আছে? ওরা প্রতিটা ইঞ্চি ইঞ্চি জায়গায় ষড়যন্ত্র করে রাখছে। হাদিসটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছে এবং হাদিসটা যে কিতাবটাতে রয়েছে সেটা আজ থেকে প্রায় এক হাজারো বছর আগের লেখা। আজকে দেখেন হাদিসের এই ওয়াইফাত্তিনুল মুশরিকুনা ফিতনাতান, মুশরিকরা একটি ফিতনা সৃষ্টি করবে। তো দেখেন মুশরিকরা কি করতেছে, ফিতনা, ষড়যন্ত্র, বিশৃঙ্খলা, হুমকি ধমকি, প্রকাশ্যে হুমকি, বাংলা দখল করবে, মুসলিমদের হত্যার জন্য এ নেওয়া, মুসলিম নারীদের ধর্ষণ করা, প্রেমের ফাঁদে ফেলিয়ে ধর্ষণ করা, ওইখানে ভিডিও ধারণ করা, ভারতে পাচার করা, মানে এমন কোন বিষয়টা আছে যেখানে ওরা ষড়যন্ত্র করে না, বিশৃঙ্খলা সৃষ্টি করে না? একটা বিষয় শুধু দেখাবেন নাই, প্রতিটা জায়গাতেই ওরা ষড়যন্ত্র করছে, প্রতিটা জায়গাতেই ওরা ষড়যন্ত্র করছে। এখন আমি যদি একটা প্রশ্ন করি, আসলে এইগুলোর পিছনে ওই কুকুর ছানাগুলার আসলে কি উদ্দেশ্য, মানে এগুলো করে ওরা আসলে কি করতে চায়? এটার উত্তর খুব সহজ। ইমাম মাহমুদ হাবিবুল্লাহ যখন বেলায়েত প্রাপ্ত হয়েছেন, গাজওয়াতুল হিন্দের আমিরের দায়িত্ব প্রাপ্ত হয়েছেন, তখন এই বিষয়টা বলেছেন যে মুশরিকরা চায় অখণ্ড রামরাজত্ব বানাতে। ওই খতিব সাহেবের বক্তব্যটাতে আপনারা স্পষ্ট অখণ্ড ভারতের কথাটা পরিষ্কার হতে হয়েছে। বিশেষ করে পেজ the পিপুলে দেখলে প্রথমেই এই শব্দটা দিয়ে শুরু করছে, অখণ্ড ভারতের। তো ওদের এই অখণ্ড ভারত করতে চাই, অখণ্ড ভারতের জন্য ওদের মূল এ হচ্ছে এই বাংলাদেশ, এই বাংলা। ওদের যেভাবে এই বাংলাকে দখল করতে হবে। আমি আগে অনেকবার বলেছি যে অন্য অন্য রাষ্ট্রগুলো, মুসলিম রাষ্ট্রগুলো ভারতের বাইরের সাইডে, কিন্তু বাংলাদেশ ওদের পেটের ভিতরে। তো এটাকে রেখে ওরা কখনো ওরা কখনো শান্তিতে বসে থাকতে পারে না। তো ওরা যেভাবে হোক ওদের অখণ্ড রামরাজত্ব বলেন যাই বলেন, একটাই ওদের দেশ দখল করতে হবে মূল, বিশেষ করে সেটা হচ্ছে বাংলাদেশ। যেভাবেই হোক, যেভাবে হোক এটা দখল করতে হবে। আর ওদের এই কাজগুলোর মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশকে দখল করা। আর এই বাংলাদেশকে দখল করার জন্য যে মাধ্যমটা ওরা নিচ্ছে, সেই মাধ্যমটাই হাদিসে বলা ছিল ওয়াইফাত্তিনুল মুশরিকুনা ফিতনাতান, মুশরিকরা একটি ফিতনা সৃষ্টি করবে। এই যে দেখেন আজকে মুশরিকরা ফিতনা সৃষ্টি করতেছে, মুশরিকরা ষড়যন্ত্র করতেছে, বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে, দাঙ্গা হাঙ্গামা করার জন্য করতেছে। আপনারা শুধু একটু সুপ্ত মাথায় চিন্তা করে দেখেন, এই যে এটা হয়েছে, এটা হয়েছে, এটাতে ইসকন নিষিদ্ধ করার দাবি হচ্ছে। ইসকন নিষিদ্ধ না হলে বা ইসকন নিষিদ্ধ হলে ভারত তো চাইতেই আছে এটা কোনোভাবে যেভাবে হোক হিন্দুদের উপর চাপ আসুক যাতে ভারতে ঢুকতে পারে। যে তারা চায় যে কোনো মূল্যে, যে কোনোভাবে, যে কোনো পথে, যে কোনো পদ্ধতিতে, যে কোনো অজুহাতে এই বাংলায় তাদের সৈন্যগুলোকে ঢুকাতে। এটা যে কোনো সময় সৈন্য ঢুকাতে পারে। আপনি শুধু জেনে রাখেন, হাদিস এরপরে কী বলা আছে জানেন? খুব আশ্চর্যের কথা বলা আছে, যেটা আজকে বাস্তব আস্তে হুবহু মেলা যায়। হাদিসের পর বলা আছে ফাতুকদ্দিমু জামাতুল মুসলিমিনা লিমুকাবালাতিহিম মিন বিলাদি মাশরিকিল হিন্দি, অর্থাৎ মুশরিকরা যে এই ফিতনা সৃষ্টি করবে, এই বিশৃঙ্খলা তৈরি করবে, দাঙ্গা হাঙ্গামা হোক যেটাই হোক, এই হাসিনার মাধ্যমে হাসিনাকে বাংলাদেশে ঢুকিয়ে বিশৃঙ্খলা হোক বা যেটাই হোক, এটার মাধ্যমে যখন মুশরিকরা ফিতনা সৃষ্টি করবে তখন এই হিন্দের মাশরিকিল হিন্দ, হিন্দের পূর্ব দিক থেকে মুসলিমদের একটি জামাত, যদি যদি মূলত হিন্দের এই পূর্ব দিকে প্রতিটা মুসলমান, প্রতিটা মানুষই মুসলমান, নামে হোক আর কামে হোক যেভাবে হোক মুসলমান, তো এখান থেকে মুসলিমদের একটা দল যাবে এদের মোকাবেলা করার জন্য। কিন্তু কি হবে? ওয়ালাকিন্নাল মুশরিকিনা ইয়াকতুলুনাহুম কামা তাযকুরুনা ইসমাল্লাহি আলা বাহাইমিল আনাআমি ফি ইয়াউমিন মুআয়্যানিন, যে মুসলিম দলটা মুশরিকদের মোকাবেলা করার জন্য, এটা প্রতিরোধ করার জন্য যাবে, মুশরিকরা তাদের এমনভাবে হত্যা করবে যেমনভাবে একটি নির্দিষ্ট দিনে, বিশেষ করে কুরবানির দিনে তোমরা পশুগুলোর উপর ইসমাল্লাহ, আল্লাহর নাম স্মরণ করো, আল্লাহু আকবার বলে, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে যেরকমভাবে তোমরা পশুগুলোকে কুরবানি দাও, জবাই দাও, এরকমভাবে ওরা এই মুসলিমগুলোকে জবাই দিবে। ফায়াং ফায়াং হাজিমুনা, ফলে তারা পরাজিত হবে। কিছু নিউজ দেখলাম যেখানে বাংলাদেশের কিছু আলেম, যাদের আহ্বানে অনেক মানুষ সাড়া দেয়, এরকম মানুষরা রাজপথে নেমে গেছে। তাগুত সরকারের কাছে তারা আবেদন করতেছে বাহাত্তর ঘন্টার মধ্যে ইসকনকে নিষিদ্ধ করতে হবে, ইত্যাদি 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 করতেছে। তো আজকে যদি ইসকনকে নিষিদ্ধ করা না হয়, অথবা ইসকন নিষিদ্ধ হোক বা না হোক, যেটাই হোক, এই কুকুর ছানাগুলো যদি আরও বেশি মারাত্মক কাজ করে, তো একজন খতিব গুম হয়েছে, কালকে একজন বড় আলেমকে আবার হত্যা করলো, কালকে আরেকটা কাজ করলো, একটাই করলো। এই কিছুদিন আগে দেখছেন আপনারা কী পরিমাণ আগুন লেগেছে, কত সম্পদ ক্ষতিগ্রস্ত হয়েছে, সবগুলো ওদের চক্রান্ত কুকুর ছানাগুলো করেছে। এইভাবে একটা পর একটা কথা থাকবে, এগুলো বাড়তে থাকবে বাড়তে থাকবে, কেননা এটা যাবেই শুধু যুদ্ধের দিকে, এটা বাড়তে থাকবে, আর মুসলমানরা একের পর এক ওদের বিরুদ্ধে আন্দোলন প্রতিরোধ করতে থাকবে। তো দেখেন ওরা এইভাবে বিশৃঙ্খলা করে, যদি কোনোদিন আল্লাহ না করুক বা আল্লাহ মালুম জানে, যদি হাসিনাকে, মুজিব কন্যা হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দেয়, তাহলে কী হবে? মুসলিমরা তো আরও বেশি ক্ষিপ্র হয়ে যাবে এই দেশের মানুষরা, তারা সরাসরি এর এটা বিরুদ্ধে রাজপথে তীব্র আন্দোলন নামবে, তখন তো ভারতের সেনাবাহিনী আসবে। এবং কি একটা নিউজ দেখলাম, ওইখানে স্পষ্ট বলা আছে তুরস্কের সাথে বাংলাদেশ যখন এই প্রতিরক্ষা চুক্তির মাধ্যমে আবদ্ধ হচ্ছে, ঠিক তখনই ওরা বলছে যে বাংলাদেশের সেনা অভিযান পরিচালনা করো, ওদেরকে কোনোভাবে অন্য জায়গায় দেওয়া যাবে না। কিউবা, আমেরিকা, আমেরিকা যেরকম যেরকম কিউবার সাথে করেছিল এরকম করো, এরকম বলতেছিল ওরা। মানে ওরা ইতিমধ্যে বড় বড় গণমাধ্যমগুলো সরকারকে উস্কে দিচ্ছে, ওরা এটাকে বলতে বলতে স্বাভাবিক করে ফেলছে, যাতে আক্রমণের সময় মনে করে এটা স্বাভাবিক। তো আপনারা চিন্তা করেন যখন ঘটনাগুলো আরও বড় বড় ঘটবে, আরও অনেক কিছু ঘটবে, ওরা আরও অনেক কিছু ঘটবে, এটা তো সবে শুরু করেছে ওই কুকুরছানাগুলো, ওই কুকুরছানাগুলো আরও অনেক কিছু করবে, মুসলমানদের অন্তরে প্রচুর আঘাত দিবে। তখন তো ওরা অবশ্যই মুসলিমরা এটা আন্দোলনে নামবে, তারা নামবে আবেগের বসে জজবা নিয়ে, আসলে তারা সঠিক পদ্ধতিতে নামবে না, সঠিক পদ্ধতিতে নামবে না, তারা নিজেদেরকে নিজের যোগ্য মনে করবে। হাদিসে এটা এরপরে বলা আছে, আপনারা পরে নিন জানেন অনেকেই, নিজেরা নিজেদেরকে যোগ্য মনে করে নেমে যাবে যে আমরাই পারবো, অন্য কেউ দরকার নাই। কিন্তু এখানে যেন আমির আছে সেটা তারা সেদিকে বুকক্রেপ করে না, সেটা কোনো গুরুত্ব দেয় না, এটা আরেক প্রকার সীমা লঙ্ঘন হয়ে যায়। এমনকি জিহাদ একটি ইবাদত, জিহাদ হচ্ছে একটি ইবাদত যেটা সর্বোত্তম আমল, এটা সোয়াব আছে এবং এটা না করলে মুনা নেফাকি মানে মুনাফিকি শাখায় মৃত্যুবরণ করতে হয়। তো ইবাদত করার পদ্ধতি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা মানে করে বাস্তবিকভাবে দেখিয়ে দিয়েছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বাস্তবিক করেছেন সেটা হচ্ছে ইবাদত এবং সেটাই হচ্ছে সঠিক পথ, এবং তার সাহাবীরা যেটা করেছেন সেটাই সঠিক পথ। কিন্তু এর বাইরে নিজের মন মতো বানিয়ে নেওয়া সেটা হচ্ছে ভুল, ভ্রান্ত, বেদাত। তো তারা যেভাবে মোকাবেলা প্রতিরোধ করতে যাচ্ছে এটা স্পষ্ট ভুল, ভ্রান্ত, এটা একটা বেদাত। এটা আসলে মুসলিমদের নাই, কোনো কুরআন সুন্নাহ এইসব আন্দোলন এইসব কোনো কিছু নাই, কোনো কিছু নাই, আছে সহস্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করেছে। এই জন্য ইমাম মাহমুদ হাবিবুল্লাহ বলেছে যে এই ইসকন এই সমস্যার সমাধান, এই এই কুকুরগুলোকে শায়েস্তা করার সমাধান একটাই, কিসাস, কিসাস করতে হবে। তো এখন তারা যে পদ্ধতি নামে সেটা অবশ্যই একটা ভুল পদ্ধতি, আত্মঘাতী পদ্ধতি। তো এখন যদি এই এরা কোনো একটা কিছু সমস্যা মানে এই আক্রমণ করে বা কিছু করে, কারণ যেখানে আপনারা শুধু সামান্য একটা চিন্তা করেন, বিবেক বা চিন্তাশীলদের জন্য এতটুকু যথেষ্ট হবে। এই পাহাড়ি কয়েকটা এই উই পোকা ওইগুলা কি করছে, বাংলাদেশ সেনাবাহিনীকে একবার নাস্তানাবুদ করে দিয়েছে, হাসপাতালে শুয়ে দিয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী কিছু করতে পারে নাই, কিছু করতে পারে নাই। মানে তার মানে চিন্তা করেন যে বাংলাদেশ সেনাবাহিনী কতটুকু জোর আছে কোমরে, ওদের কোনো জোরই নাই কোমরে, ওদের মতন ওটা উই পোকা ওদেরকে কী করছে, একবার নাস্তানাবুদ করে হাসপাতালে শুয়ে দিয়েছে, ওরা কিছু করতে পারে নাই। তো এখন তো এটা তো সামান্য কয়েকটা উই পোকা, ওইখান থেকে ওই মুশরিক কুকুরগুলো আসতেছে, তো ওরা কী করবে? ওরা তো প্রস্তুত নয়, প্রশিক্ষিত, ওরা দীর্ঘ সময় ধরে শুধু এই যুদ্ধ করার জন্য, এটা দখল করার জন্য ওরা শুধু প্রস্তুত নিয়েছে। তো এখন ওরা যখন আসবে তখন চিন্তা করে এদের সেনাবাহিনী ওরা তো এমনিতেই না, এইখান থেকে ওদের বন্দুক পিটুনি গায়ে চলে আসে, তাহলে ওরা আর কী করবে? তার বড় আসতেছে, এমনি তো চুরু বাইরে ছিল, ওইখান থেকে বড় বাইরে আসতেছে, বড়রা আসতেছে, তো ওদের সাথে ওরা কী করবে? তো চিন্তা করেন যদি তাদের নামে যদি এরকম একটা কিছু হয়, চিন্তা করেন গুরু মতন কি কোরবানি হবে না? অবশ্যই হবে। এবং ওরা এই আত্মঘাতী ভুল নিয়েই ওরা এটা করবে। অথচ সঠিক মানহাজ এবং আমির ওদের সামনে উপস্থিত ছিল, কিন্তু তারা সেদিকে যায় না, নিজেদেরকে নিজের যোগ্য মনে করে চলে গেছে। এখানে অনেক কিছু করতে পারে, এগুলো বলতে গেলে অনেক লাগবে। তো প্রিয় ভাইরা আমার, হাদিসটা আপনারা মিলিয়ে নেন, হাদিসটা মিলিয়ে নেন, আর একটু ব্যাখ্যা বিশ্লেষণ গবেষণা করবেন। আসলে ইমাম মাহমুদের হাদিসগুলো এতটা এতটা মানে শক্তিশালী, এতটা সহি, এতটা স্পষ্ট যে হাদিস ব্যাখ্যা করার দরকার হয় না, বাস্তবতা হাদিসকে ব্যাখ্যা করে দিয়ে দেয়, এটা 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 এটা, ঠিক আছে। তো এতটা শক্তিশালী, এতটা সহি, এতটা গ্রহণযোগ্য, মানে এতটা স্পষ্ট হাদিসগুলো। তো যারা এই হাদিসগুলোর উপর দ্বিধাদ্বন্দ্ব করে, মানে সংশয় সন্দেহ ভুগি ইমাম মাহমুদকে গ্রহণ করে না, মিলিয়ে দেখে নেন। সামনে আরও মানে হচ্ছে, আরও সামনে অনেক কিছু হবে। আমরা আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদের হেফাজত করুক, কিন্তু যার নির্ধারিত আছে তা করবেই। আর যারা এখনও ভাবেন যে সময় আছে ইমাম মাহমুদকে গ্রহণ করার, পরে করবো পরে করবো পরে করবো, ভাবেন না পরবর্তী সময় পান কিনা এটা কোনো নিশ্চয়তা নাই। আপনাকে যদি কেউ নিশ্চয়তা দিয়ে থাকে যে পরে সুযোগ পাবেন, তাহলে পেতে পারেন। কেননা পরীক্ষার হলে একজন ছাত্র পরীক্ষা দিতে বসছে, তো এখন প্রথম পরীক্ষা শুরু হয়েছে, কিন্তু সে কিছু পারে না, মানে সে আগে তাই প্রস্তুত নেয় নাই, ভাবছে আচ্ছা ঠিক আছে আমার পিছনে ছাত্র ডানে বামে সামনে লিখতেছে, ওরা ওরা লেখুক, অপেক্ষা করি, ওরা লেখা শেষ হলে ওদের কাছ থেকে নিয়ে দেখে দেখে নেব। কিন্তু যখন ওদের লেখার সময় আসবে আসবে এই সময়টা, তখন ম্যাজিস্ট্রেট হলে চলে আসছে, সারা পরীক্ষা ম্যাজিস্ট্রেট হয়েছে, দেখবে দূরের কথা, গার্ডটা এদিক সেদিক করলেই অ্যাবসেন্ট করে দিবে। তাহলে অপেক্ষা করছিল যে সুযোগ পাইলেই ও খাতাটা নিয়ে দেখে আবার পরীক্ষা পাশ করবে, পরে কি ওর মাথায় আসমান ভেঙে হচ্ছে। তো আপনারা যে সুযোগ পাবেন এই নিশ্চয়তা কেউ দেয় নাই। সুতরাং এখনই সময়, উত্তম সময়, এখনই সময়, যদি একদিনও সময় পান, একদিনের ভিতরে হলেই ইমাম মাহমুদকে গ্রহণ করেন এবং সঠিক পথটা গ্রহণ করেন যাতে বাঁচতে পারেন। কারণ জেনে রাখেন মুশরিকরা এতটুকু আতঙ্ক ছড়িয়েছে, এতটুকু অবস্থা হয়েছে ওই কুকুরগুলার যে ঘরের নারীরা না নিরাপদ, না মসজিদের আজকে খতিব সে নিরাপদ, কেউ নিরাপদ না, কেউ নিরাপদ না। তার মানে ওরা কতটুকু প্রস্তুত নিয়ে হচ্ছে, যেখানে দেশের সরকার বলেন, সেনাবাহিনী বলেন, যে যেমনই হোক, ওরা পর্যন্ত ওদের কাছে নাস্তা নাবুদ। ওদের একটা কুকুর ছানা একটা পুরা ক্যাম্প, মানে একটা পুরা পুলিশের যে পোস্ট আছে, এই পোস্টের সামনে পোস্টকেও একাই এক করে দেয়। ও হাইটে গেলে পুলিশরা যখন মুসলিমদের দেখছি, আমরা যখন দেখছি মামুন হক সাহেব বা অন্য আলেমদের হাইটে তো কোমরে গরু রশি দিয়ে টানিয়ে নিত, আর এই মুশরিক এই কুকুর ছানাগুলোকে যখন নেয় তখন হাইসে এসে কেলে তুলে নিয়ে যায়, মনে হয় ওদের ভাই। তো অনেক কিছু আছে এখানে, অনেক কিছু বলতে গেলে অনেক রহস্য উন্মোচন করতে হবে। তো সুযোগ আছে, আমির আপনাদের সামনে তৈরি, হাদিসগুলো বাস্তবতা দেখে নেন। আর বললাম না বাস্তবতা এগুলো ব্যাখ্যা করে দেবে। আপনি যদি সত্যিকার অর্থেই এই বজ্রপাতের আঘাতে কানে এবং চোখ বন্ধ করে না রাখেন, সবটা দেখতে পান, যদি বন্ধ করে রাখেন তাহলে আপনি শেষ, আপনারা দেখার দরকার নেই, কিন্তু দেখতে পান তাহলে দেখে নেন। আর ইমাম আহমদ হাবিবুল্লাহ আলহামদুলিল্লাহ ফিয়াতু কুল্লি মুসলিমিন, প্রতিটা মুসলমানে ফিরে আসা আশ্রয়স্থল। সুতরাং সঠিক মানহাজে ফিরে আসেন ইনশাআল্লাহ। আর এই মুশরিক জাহান্নামের কুকুর ছানাগুলোকে জানিয়ে দিয়েন, কুকুর কুকুরের দল যখন জঙ্গলে প্রবেশ করে ভাবে আমরাই জঙ্গলের রাজা, কেননা আমরা সংখ্যায় অনেক, ওরা হুং মানে ডাক দিয়ে থাকে, গিয়ে গিয়েও করে, ভাবছে আমাদের এই ডাকে কী হয়েছে, পুরো জঙ্গল তরতর করে কাঁপবে। কিন্তু সিংহ যখন নামে একটা হুঙ্কার দেয়, বাস কুকুর ছানাদেরকে আর খুঁজে পাওয়া যায় না। তো ওদেরকে জানিয়ে দিন অবশ্যই অবশ্যই আমরা ওদের মুখোমুখি হবো ইনশাল্লাহ। সেদিন দেখা যাবে কারা বিজয়ী হয়, জুন্দুল্লাহ আল্লাহর দল নাকি জুন্দুস শাইতান শয়তানের দল। সেদিন প্রমাণ হয়ে যাবে ইনশাল্লাহ কাদের উপর আল্লাহর সাহায্য ছিল আর কাদের উপর আল্লাহর অভিশাপ ছিল ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক ইনশাআল্লাহ।